মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করছিলেন, সেই সময় সেই কোরআন তেলাওয়াত করার পাশ দিয়ে যাচ্ছিলেন হাজার হাজার জিনেরা, এবং তারা সেই সব জিনেরা যারা আক্কাবাহ ছিলেন, মানে সামনের দিকে ছিলেন, তারা সবাই এই দোয়াটা পড়েছিলেন, ইন্না সামিইনা কোরআন আজাবা, আমরা এক আশ্চর্যকর কোরআন শুনেছি, তাওরিত শুনেছি, ইনজিল শুনেছি, কত রকমের কিতাব শুনেছি, কোরআনের মতন কিন্তু আশ্চর্য কিতাব শুনিনি। তারা আক্কাবাহ যারা ছিলেন এবং সামনের দিকে যারা ছিলেন, তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা পিছন দিকে ছিলেন, তারা কোরআন সম্পর্কে বাড়াবাড়ি কথা বলতেন। ওই জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, জিন্নি ওয়া ইনসান, জিন এবং মানুষ, জিন এবং ইনসান, মানুষ জাতিকে এবং জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং ইনসানের মধ্যে ভাগ যেরকম, ইনসানের মধ্যে হলো যেমন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলে একটা ইনসানের মধ্যে পড়ে, সেরকম জিনদের মধ্যেও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন রকমের জাতি মিলে একটা জিন জাত হয়। এটার সঠিক উত্তর। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন।